যখন গিয়ে দেখলাম তখন আমার দাদা রক্তাক্ত ওটা ওখানে পড়ে।
ত্রিকোণ প্রেমের জেরে এক ব্যক্তিকে কুপিয়ে খুনের অভিযোগ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপির তুলসীচক এলাকায়। গতকাল রাতে বাড়ির সামনের রাস্তার ওপর থেকে নিহত গৌতম হালদারের রক্তাক্ত ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করে পুলিশ। ইতিমধ্যেই দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। স্ত্রীর পরকীয়ার সম্পর্কের জেরেই এই খুন বলে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান। ইতিমধ্যে এই ঘটনার মূল অভিযুক্ত গুরুদাস গায়েনকে গ্রেপ্তার করেছে কুলপি থানার পুলিশ। পাশাপাশি নিহতর স্ত্রী মল্লিকা হালদারকে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। আরও কেউ খুনের ঘটনার সঙ্গে যুক্ত কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
শুনছি আমার ভাই মার্ডার হয়েছে, কিন্তু কি করে হয়েছে, কেন হয়েছে, আমাদের পাড়া তো অনেক দূরে, আমি কিছুই জানি না। এই এসে দেখছি ভাইকে নিয়ে চলে গেছে থানা, এই অবধি।
বাড়ির কাছে দেহ পড়েছিল?
হ্যাঁ, বাড়ির সামনে পড়েছে।
কে দেখতে পেলো কারা?
বাড়ির সামনে দেখতে পেয়েছিল লোক, চেঁচাচেঁচি হয়ে বাইরে গেছিলো, গিয়ে দেখছে যে ওইখানে পড়ে রয়েছে।
কটা নাগাদ হয়েছিল এটা?
হ্যাঁ, নটা নাগাদ।
যে যিনি মারা গেছেন ওনার নাম কি?
গৌতম।
ওনার স্ত্রীকে পুলিশ ধরে নিয়ে গেছে, আটক করেছে।
হ্যাঁ, এই তো সকালে শুনছি উনি থানায়।
কেন স্ত্রীকে কেন ধরে নিয়ে গেছে?
বলতে পারছি না, কালকে রাতে কী হয়েছিল তো ছিলাম না। হ্যাঁ, কিছু জিজ্ঞাসা করবে, উনি তো ছিল বাড়িতে।
ওনার কি কারোর সাথে শত্রুতা ছিল?
আমরা কিভাবে বলি বলো তো, বলতে পারছি না।
কিভাবে মারা হয়েছে কি জানতে পেরেছে?
কুপিয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাক আমার দা মানে ভাইয়ের খুনি শাস্তি পাক, যাহা যে কোনো উপায়ে ধরার চেষ্টা তাদের করুক।
কি নাম আপনার?
প্রতিমা মণ্ডল।